আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা সমাধান করব। অর্থাৎ এই অধ্যায়ের মধ্যে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ এই চারটা নিয়ম কিন্তু থাকবে অঙ্কগুলোর মধ্যে। তো দেখো, আমাদের অঙ্ক কিন্তু 1 থেকে 10 পর্যন্ত দেওয়া আছে। 1 থেকে 5 পর্যন্ত এতটুকু একটি পার্ট করব, তারপরে 6 থেকে 10 পর্যন্ত আরেকটি পার্ট করব। কেননা তোমাদের কথা চিন্তা করে আমরা প্রথম 1 থেকে 5 পর্যন্ত করব। ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, লম্বা হয়ে গেলে তোমাদের অনেক কষ্ট হয় দেখতে, সেজন্য তোমাদের কথা বিবেচনা করে আমরা প্রথম 1 থেকে 5 পর্যন্ত করব। তাছাড়াও তোমরা পরের ভিডিওগুলো যদি পেতে অসুবিধা হয়, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে কিন্তু সেগুলো দেওয়া থাকবে, সেগুলো তোমরা খুব সুন্দর করে দেখতে পারবা। তো কথা না বলে চলো আমরা 1 থেকে 5 পর্যন্ত দেখে আসি। শিক্ষার্থীরা দেখো, 1 নম্বর এখানে কি বলা হয়েছে, একটি পেন্সিলের দাম 20 টাকা ও 5টি পেন্সিলের দাম 150 টাকা। 5টি পেন্সিল ও 5টি খাতা কিনতে কত টাকা লাগবে? আচ্ছা দেখো তো শেষে কি চেয়েছে আমাদেরকে, কত টাকা, তাই না? কত টাকা চাইছে, যেহেতু যেটা চাইবে সেটা সমান সমানের পরে লিখতে হবে, তাই তো? তো একটু খেয়াল করো, এখানে আমাদেরকে কি বলছে, 5টি পেন্সিল আর 5টি খাতা, এই দুইটার দামটা আমাদেরকে বের করতে হবে, তাই না? কিন্তু এখানে একটু খেয়াল করো, আমাদের কিন্তু অলরেডি কিন্তু 5টি খাতার দাম কিন্তু দেওয়া আছে। দেখো এই যে 150 টাকা, এটা কি বলতো, 5টি খাতার দাম। কিন্তু আমাদেরকে কি 5টি পেন্সিলের দাম দেওয়া আছে, দেওয়া নেই। তো আমরা এটা এখান থেকে বের করতে হবে, কেননা একটি পেন্সিলের দাম 20 টাকা, তাহলে 5টি পেন্সিলের দাম বের করতে হবে। বের করে তাহলে এখানে 5টি পেন্সিল আর এখানে 5টি খাতা, দুইটা যোগ করলেই মোট টাকাটা বের হয়ে আসবে, কেমন? নাম্বার এখানে লিখবো, যেহেতু এখানে একটি পেন্সিলের দাম দেওয়া আছে, তাই না, আগে আমাদেরকে এটা লিখতে হবে। খেয়াল করো শিক্ষার্থীরা, একটি পেন্সিলের দাম 20 টাকা, আমরা এখানে একটি এরকম কথা লেখা ছিল, সেটাকে আমাদেরকে অঙ্কে লিখতে হবে, একটি পেন্সিলের দাম 20 টাকা। আর আমরা এখানে টাকাটা সমান সমানের পরে কেন লিখেছি, যেহেতু আমাদেরকে টাকাটা বের করতে হবে, যেটা বের করতে হবে সেটা সমান সমানের পরে লিখতে হবে। আচ্ছা আমাদেরকে কি বের করতে হবে, 5টি পেন্সিলের দাম বের করতে হবে, সেজন্য আমরা এখানে কি লিখবো, নিচে সুতরাং 5টি পেন্সিলের দাম। দেখো এখানে ডট ডট দেওয়া মানে কি উপরে যা আছে নিচেও তা, কেমন? যেহেতু দেখো 1 থেকে 5 কি বেশি না, আর বেশি হলে আমরা কি করব, গুণ করব। তাহলে দেখো এখানে 20 গুণ 5 টাকা, আর ডট ডট মানে কি উপরে যা ছিল নিচেও তা। কেন গুণ হয়েছে আশা করি কিন্তু বুঝতে পেরেছো। দেখো আমরা এখানে রাফ দেখাবো, তোমরা কিন্তু অঙ্ক যখন করবা অবশ্যই কিন্তু রাফ পাশে দিয়ে দেখাবা। দেখো 20 গুণ 5, 20 লিখবো, এখানে 5 লিখবো। প্রথমে আমাদের কি করতে হবে, 5 নামতা 0 পর্যন্ত গুনতে হবে, 5 0 0। কেন এখানে 0 হয়েছে বলো তো, যেহেতু 0 নামতা নাই সেজন্য 5-এর সাথে 0 গুণ দিলে 0 হবে, আর এখানে সাথে আবার এটার গুণ হবে, 5 একে 5, 5 দোকানে 10, তাহলে কত আসতেছে 100 টাকা।
দেখো এই 100 টাকাটা কিসের টাকা বলো তো? এই 100 টাকাটা হচ্ছে যে 5টি পেন্সিলের টাকা। কিন্তু আমাদের কি বলছে? 5টি পেন্সিল ও 5টি খাতা কিনতে কত টাকা লাগবে? তাহলে আমাদেরকে 5টি পেন্সিলের দামটা বের করে ফেলছি অলরেডি, কিন্তু 5টি খাতার দাম কিন্তু দেওয়াই আছে, তাই না? সেই জন্য আমরা এখন ডাইরেক্ট মোট লিখে ফেলবো। সুতরাং 5টি পেন্সিল ও 5টি খাতা কিনতে লাগবে 100 যোগ 150। কেন 100 লিখলাম? কেননা এখানে 5টি পেন্সিল, তো 5টি পেন্সিলের দাম আমি কত বের করছি? 100। আর 5টি খাতার দাম কিন্তু অলরেডি কিন্তু দেওয়াই ছিল 150, সেই জন্য 100 যোগ 150 দুইটা যখন যোগ করব তাহলে কিন্তু আমাদের মোট টাকাটা বের হয়ে যাবে। সেই জন্য আমি কি করেছি, দুইটি লিখে 100 যোগ 150 টাকা, তাহলে দুইটা যোগ করলে কত হবে? 250 টাকা। দেখো শিক্ষার্থী, তোমরা চাইলে এখানে রাফ করতে পারো, 100 আর 150 দুটো আমরা যোগ করবো। দেখো কত হয়, 0 সাথে 0 যোগ করলে 0, 5-এর সাথে 0 যোগ করলে 5, আর এখানে 1 আর 1 যোগ করলে 2, তাহলে কত হয় 250। সেজন্য আমরা 250 লিখেছি। আর আমরা এখানে উত্তর লিখতে পারি 250 টাকা। আশা করি তোমরা এই অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। 2 নাম্বারটি দেখো কি বলেছে, একটি বই ও 3টি কলমের মূল্য একত্রে 95 টাকা। একটি কলমের মূল্য 20 টাকা, একটি বইয়ের মূল্য কত? আমাদেরকে কি বের করতে হবে? বইয়ের মূল্যটা বের করতে হবে। আগে আমাদেরকে ভালো করে প্রশ্নটা বুঝতে হবে, সেজন্য প্রশ্নটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে কি বলছে, একটি বই আর এখানে 3টি বই একত্রে কত টাকা? 95 টাকা। অর্থাৎ এই 95 টাকাটা কার টাকা বলো তো? শুধু 3টি কলমের নয়, আবার শুধু একটি বইয়ের নয়। এখানে কিন্তু একটি বই আর 3টি কলম, এই দুইটা সমন্বয় কিন্তু 95 টাকা। আর এখানে কি বলেছে, একটি কলমের মূল্য কিন্তু দিয়ে দিয়েছে কত? 20 টাকা। একটি বইয়ের মূল্য কত? অর্থাৎ আমাদের এখানে দেখো এই 95 টাকাটা কি বলতো, একটি বইও আছে এখানে, আবার 3টি কলম আছে। আমি যদি দেখো এই একটি বই থেকে, অর্থাৎ একটি বই ও 3টি কলম থেকে যদি আমি 3টি কলমের মূল্যটা বাদ দিই, আর শুধু কি একটি বইয়ের মূল্য থাকে না বলতো? হ্যাঁ, অবশ্যই একটি বইয়ের মূল্য থাকে। এই আমাদেরকে একটি বইয়ের মূল্যটাই বের করতে বলছে। তাহলে দেখো এখন আমি অঙ্কের মাধ্যমে যাই 2 নম্বরে। তাহলে প্রথমে আমি কি লিখবো, যেহেতু এখানে একটি কলমের মূল্য দিয়ে দিয়েছে, আমাদেরকে 3টি কলমের মূল্য বের করতে হবে। কেন বের করতে হবে একটু পরে বলছি, একটু খেয়াল করো। প্রথমে লিখবো কি, একটি কলমের মূল্য, একটি কলমের মূল্য 20 টাকা। সুতরাং কয়টি কলমের মূল্য বের করবো বলতো? যেহেতু 3টি কলমের মূল্য দেওয়া আছে, আমরা এখানে লিখবো কি 3টি কলমের মূল্য। দেখো এখানে গুণ হবে নাকি ভাগ হবে? যেহেতু 1 থেকে 3 কি বেশি, আর বেশি হলে কি করতে হবে? গুণ করতে হবে। 20 গুণ 3, পাশে দিয়ে ডট ডট মানে উপরে যা আছে নিচেও তা টাকা। তাহলে এখানে দেখো আমরা রাফ করি, 20 আর 3 গুণ দিলে কত হয় দেখি, 3-এর সাথে 0 গুণ দিলে 0, 3 দোকানে 6, অর্থাৎ 60 টাকা। এখন দেখো আমি কিন্তু এই প্রথম লাইনের মধ্যে কিন্তু একটি বই আর তিনটি কলমের মূল্য দেওয়া আছে, তাই না? আমি কিন্তু তিনটি কলমের মূল্য পেয়ে গিয়েছি। এই তিনটি কলমের মূল্য যখন আমি বাদ দিব তাহলে কি হবে, আর একটি বই থাকবে, আর আমাদেরকে একটি বইয়ের মূল্যটাই বের করতে হবে। তাহলে দেখো এখানে আমি প্রথমে লিখব, দেখো শিক্ষার্থীরা আমরা কিন্তু এই প্রথম লাইনটা লিখেছি একটি, অর্থাৎ একটি এভাবে করে কথা দেওয়া আছে। তোমরা এখানে অঙ্কে লিখবা একটি বই ও তিনটি কলমের মূল্য 95 টাকা। একত্রে লিখলেও চলবে, নাও লিখলে চলবে। এখন দেখো আমি কিন্তু অলরেডি কিন্তু তিনটি কলমের মূল্য পেয়েছি, তাই না? আমি এখানে লিখবো কি, তিনটি কলমের মূল্য কত টাকা বলো তো, 60 টাকা। এখন আমরা কি করবো বলো তো, যেহেতু আমি বলেছিলাম একটি বই ও তিনটি কলমের মূল্য 95 টাকা, এই 95 টাকা কিন্তু তিনটি কলমও আছে একটি বই আছে। যখন আমি একটি বই আর তিনটি কলম থেকে তিনটি কলম বাদ দিয়ে দিব, আর কি থাকবে বলো তো, আর একটি বই থাকবে। লিখব একটি বইয়ের মূল্য সমান বিয়োগ, যেহেতু বিয়োগ করবো মানে বাদ দিব, তাই না? তিনটি কলমের মূল্য বাদ দিলে আর একটি বইয়ের মূল্য থাকবে, সেই জন্য আমরা এখানে বিয়োগ দিব। আর বাদ দেওয়া মানে হচ্ছে কি বিয়োগ করা। তাহলে দেখো 5 থেকে 0 বাদ দিলে কত হবে, 5ই হবে। আর এখানে 9 থেকে 6 বাদ দিলে 3 হবে, 35 টাকা। অর্থাৎ আমাদের একটি বইয়ের মূল্য কত টাকা, 35 টাকা। আশা করি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। আমরা এখানে উত্তর লিখব 35 টাকা। আশা করি তোমরা 2 নম্বরটাও বুঝতে পেরেছো। 3 নম্বরটি দেখো কি বলেছে, একটি তাকে 42টি বই রাখা যায়, এরূপ দুইটি তাক ভর্তি বই আছে, এছাড়াও আরও 8টি বই আছে, মোট কতগুলো বই আছে? একটু খেয়াল করো, আগে আমাদেরকে তাক জিনিসটা বুঝতে হবে। আমরা যখন টেবিল আছে না, ধরো এটা একটা কি টেবিল, তো টেবিলের মধ্যে এগুলা কি বলতো তাক, এগুলো এক একটা কি তাক। ধরো এই তাকের মধ্যে কয়টি বই আছে বলতো, 42টি বই আছে। আর এরকম কয়টা তাক আছে বলতো, দুইটা তাক আছে। ধরো এটা তো বই আছে, অর্থাৎ বই ভর্তি আছে, এখানে কয়টা আছে বলতো, 42টি, অর্থাৎ এই এক তাকে 42টি, এই এক তাকে 42টি, তাহলে দুই তাকে সম্পূর্ণ বই ভর্তি আছে, এই কথাটা এখানে বলা হয়েছে। এছাড়াও আরও 8টি বই আছে। ধরো আরও এখানে কয়টি বই আছে, ধরো এতটুকু, ধরো কয়টি বই, 8টি বই আছে। তাহলে দেখো মোট কতগুলো বই আছে। তাহলে আমাদেরকে মোট বইগুলো বের করতে হবে। তো বের করার সহজ উপায় কি, প্রথমে আমাদেরকে কি করতে হবে, যেহেতু একটি তাকে বই রাখা যায় কয়টি, 42টি, তাহলে দেখো আমাদেরকে কয়টি তাক আছে, দুইটি তাক। তাহলে দুইটি তাকেরটা বের করব, বের করে তারপর আবার কি করতে হবে, বের করে যে ফলটা পাবো সে ফলের সাথে এই 8টি বইটা কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করলে আমরা মোট বইয়ের পরিমাণটা পেয়ে যাব। তাহলে দেখো অঙ্ক করলে আর একটু তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে আমরা কি লিখবো বলতো, যেহেতু একটি তাকে 42টি বই রাখা যায়, আগে প্রথমে আমরা লিখবো যে একটি তাকে বই রাখা যায়।
সুতরাং আমাদের কয়টি তাক ছিল বলতো? দুইটি তাক ছিল, সেজন্য আমরা লিখব কি দুইটি তাকে বই রাখা যায়। যেহেতু 1 থেকে 2 কি বেশি, আর বেশি হলে কি করতে হবে? গুণ করতে হবে। 42 গুণ 2টি। তাহলে দেখো রাফটা আমরা এখানে করি 42 গুণ 2, তাহলে দেখো 2 সাথে 2 গুণ দিলে 4, 2 দুগুণে 4 আর 4 দুগুণে 8, কত হবে? 84টি। অর্থাৎ দুইটি তাকে কি আছে বলতো? দুইটি তাকে বই আছে 84টি। এখন আমাদেরকে আরও কি বলছে? আরও 8টি বইয়ের কথা বলছে না? এই 8টি বই কি করতে হবে? এই দুইটি তাকের বইয়ের সাথে এই 8টি বই যখন যোগ করব তাহলে আমাদের মোট বইয়ের পরিমাণটা বের হয়ে যাবে। তাহলে দেখো আমরা এখানে সূত্র দিয়ে লিখবো। এখন দেখো আমরা রাফ করি 84-র সাথে এখন আমরা 8 যোগ করি, 8-এর সাথে 4 যোগ করলে কত হবে? 12। আর 12 তো ডাইরেক্ট বসবে না, 12 কত বসবে? 2 বসবে। হাতে কত আছে? 1। 8 আর 1 যোগ করলে কত হবে? 2, অর্থাৎ 92। আমরা এখানে লিখতে পারি 92টি। অর্থাৎ মোট কতগুলো বই আছে বলতো? মোট 92টি বই আছে। আমরা এখানে শুধু উত্তর কি লিখবো? 92টি, 92টি। আশা করি 3 নাম্বারটাও বুঝতে পেরেছো। 4 নাম্বারটি দেখো, ফয়সাল প্রতি মাসে 120 টাকা বৃত্তি পায়। তার 12 মাসের বৃত্তির টাকা থেকে সে তার ছোট বোন রিনাকে 120 টাকা দেয়। তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে? অবশিষ্ট মানে তার থেকে আর বাকি কত টাকা থাকে সেটাই বের করতে হবে। আগে দেখো এখানে কি বলছে, ফয়সাল প্রতি মাসে, প্রতি মাসে মানে কি স্যার? এক মাসে, অর্থাৎ এক মাসে বৃত্তি পায় কত টাকা? 120 টাকা। তাহলে আমাদেরকে 12 মাসের বৃত্তির টাকা থেকে, তাহলে আমাদেরকে 12 মাসের বৃত্তির পরিমাণটা বের করতে হবে। পরিমাণটা বের করে যত টাকা আসবে ওই টাকা থেকে সে তার বোনকে রিনাকে 120 টাকা দেয়, আর যত টাকা থাকবে তত টাকা কি তার কাছে অবশিষ্ট থাকে। তাহলে আমরা এটা কি করতে পারি? প্রথমে কি করব, এক মাসে বৃত্তি পায় 120 টাকা, যেহেতু 12 মাসের বৃত্তির টাকা থেকে না, তাহলে আমাদেরকে 12 মাসের বৃত্তির পরিমাণটা বের করতে হবে। করে মোট টাকা থেকে আমাদেরকে কি করতে হবে, তার বোনকে 120 টাকা দেয়, ওই 20 টাকাটা বাদ দিতে হবে, মানে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আর যা থাকবে সেটা হচ্ছে কি তার অবশিষ্ট টাকা, তাই না? তাহলে দেখো এখন আমরা অঙ্কের মাধ্যমে করি, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। এক মাসে বৃত্তি পায় 120 টাকা, সুতরাং কত মাসের কথা বলা হয়েছিল? 12 মাস, তাই না? লিখবো যে 12 মাসে বৃত্তি পায়, যেহেতু 1 থেকে 12 কি বেশি, আর বেশি হলে কি করতে হবে? গুণ করতে হবে। 120 গুণ 12 টাকা। দেখো আমরা এখানে রাফ করব 120 আর এখানে 12। প্রথমে কি করতে হবে, এই প্রথম সংখ্যাকে এই তিনটা দ্বারা গুণ করতে হবে। তো দেখো প্রথমে আমরা 2কে এই 0 দ্বারা গুণ দিই, 2 0 0, 2 দোকানে 4, 2 1কে 2। এখন দেখো আবার যেহেতু এটা কাজ শেষ, তোমরা এখানে 0 দিলেও চলবে অথবা ক্রস অথবা গুণ চিহ্ন দিলেও চলবে, যেহেতু এই কাজটা শেষ। এখন আমরা এটাতে আসবো, এই অঙ্ককে এই তিনটা দ্বারা গুণ দিতে হবে। একের সাথে 0 গুণ দিলে 1 0 0, 2 1কে 2, 1 1কে 1। তোমরা কিন্তু অবশ্যই সংখ্যা নিচে সংখ্যা লিখবা, যদি না লেখো তাহলে কিন্তু অঙ্কগুলো হবে না, ভুল হয়ে যাবে। এখন আমরা কি করব, যোগ করব। 0 বসে যাবে, 4-এর সাথে 0 যোগ করলে 4, 2 2 যোগ করলে 4, 1 আছে 1, অর্থাৎ কত আসে 1440 টাকা।
এটা হচ্ছে কি 12 মাসের তার বৃত্তির পরিমাণ। এই বৃত্তির পরিমাণ থেকে কি করতে হবে, সে তার বোনকে দেয় 120 টাকা, এই 20 টাকাটা বাদ দিতে হবে। আর বাদ দিলে কি হবে, তার কাছে অবশিষ্ট থাকে সেটা বের হয়ে যাবে। এখন আমি ডাইরেক্ট লিখবো কি তার কাছে অবশিষ্ট থাকে, সুতরাং তার কাছে অবশিষ্ট থাকে। এখন কি অবশিষ্ট থাকে কীভাবে বের করব, মোট টাকা থেকে, অর্থাৎ 12 মাসের টাকা কত 1440, এই টাকা থেকে তার বোনকে কত টাকা দিচ্ছে 120 টাকা, মানে 120 টাকা কী করতে হবে, মোট টাকা থেকে 12 মাসের টাকা থেকে বাদ দিতে হবে। বাদ দিলে আর অবশিষ্ট টাকাটা পেয়ে যাব। তাহলে দেখো কীভাবে বের করবো, 1440 এটার সাথে আমরা কি করব 120 বাদ দিব। দেখো 120 বাদ দিয়ে আমরা এই রাফ এখানে করি, 0 তে 0 বিয়োগ দিলে 0, 4 থেকে 2 গেলে 2, 4 থেকে 1 গেলে 3, আর এখানে এক আছে 1, অর্থাৎ 1320 টাকা। এটা হচ্ছে কি তার কাছে অবশিষ্ট থাকে। অবশিষ্ট মানে কি তার কাছে আর বাকি থাকে। তাহলে আমরা উত্তর লিখতে পারি 1320 টাকা। আশা করছি এটাও ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থী দেখো আজকের ক্লাসের এটাই হচ্ছে শেষ অঙ্ক। তো দেখি এখানে কি বলেছে, একটি ঝুড়িতে 74টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে 70টি লিচু আছে। দুইটি ঝুড়ির লিচু একত্র করে 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে কয়টি করে লিচু হবে? প্রত্যেক মানে কি একজনে, একজনে কয়টি করে লিচু পাবে সেটা আমাদেরকে বের করতে হবে। একটু বোঝার চেষ্টা করি, যেহেতু প্রথমে বলছে কি একটি ঝুড়িতে, ধরো এটা একটা ঝুড়ি, কেমন, ধরো এটা একটা কি ঝুড়ি, তো এই ঝুড়িতে ধরো কতটি আছে, 74টি লিচু আছে। আবার অন্য আরেকটি ঝুড়ি, ধরো এই ঝুড়িতে কয়টি আছে বলতো, 70টি লিচু আছে। যখন এখানে কি বলছে এই ঝুড়ি আর এই ঝুড়ি একত্র করবো, একত্র মানে কি করা, যোগ করা। একত্র মানে কি করা স্যার, যোগ করব। যখন একত্র করব, একত্র করে একটা ফল পাবো, তাই না? এই ফলটা কি করবো আবার 8 জনকে ভাগ করে দিব। তো 8 জনকে ভাগ করে দিলে প্রত্যেকের পরিমাণটা মানে একজনের পরিমাণটা পেয়ে যাব। বুঝতে একটু কঠিন লাগতেছে তাই না? অসুবিধা নেই, আমি অঙ্কটা এখন করে দিব। আমরা এখানে 5 নম্বর দিব। আমরা প্রথমে কি লিখতে পারি বলতো, একটি ঝুড়িতে লিচু আছে, যেহেতু এখানে ঝুড়ি দুইটি সেজন্য আমরা প্রথমে এটা লিখব, একটি ঝুড়িতে লিচু আছে। একটি এটা কথা লিখে আছে, এটাকে আমরা অঙ্কে লিখব একটি, এভাবে করে লেখার চেষ্টা করব, কেমন? 74টি। এখন আমরা এটা কি লিখব, অন্য একটি ঝুড়িতে লিখব কি, অন্য ঝুড়িতে লিচু আছে, কয়টি বলতো, 70টি। আবার এখানে একটা কথা কি বলছে, দুইটি ঝুড়ির লিচু একত্র করলে, তো এখন আমাদের কি করতে হবে, দুইটি লিচু ঝুড়ি একত্র এই পরিমাণটা বের করতে হবে। আর একত্র করা মানে কি করা, যোগ করা। এখন আমরা লিখব দুইটি ঝুড়িতে লিচু আছে, যেহেতু যোগ করবো এখানে যোগ চিহ্নটা দিতে হবে। সুতরাং দুইটি ঝুড়িতে লিচু আছে, দুইটি যোগ করব, 4-এর সাথে 0 যোগ করলে 4, আর 7 7 যোগ করলে 114, 144টি।
অর্থাৎ দুইটি ঝুড়িতে কয়টি লিচু আছে? 144টি। দেখো এই 144টি কিন্তু কয়জনের মাঝে ভাগ করে দেওয়া হবে বলো তো? 8 জনের মধ্যে। কেননা এখানে বলছে দুইটি ঝুড়ি লিচু একত্র করে, তাহলে আমরা একত্র করলাম 144টি। এই 144টি 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে পাবো? তাহলে আমরা এখানে লিখতে পারি না 8 জনে লিচু পেল, আমরা এখানে কি লিখবো? 8 জনে লিচু পেল। কতটি বলতো? 144টি। এটা কিন্তু 8 জনে পাইছে, কেমন? এখন সুতরাং আমি কি লিখবো? যেহেতু একজনে লিচু পরিমাণটা বের করতে বলছে না, প্রত্যেকে মানে আমি কি বলেছিলাম একজনে, তাহলে এখানে আমরা কি লিখবো? একজনে লিচু পেল। যেহেতু 8 থেকে 1 কি কম নাকি বেশি? যেহেতু কম, কম হলে ভাগ হবে আর বেশি হলে গুণ হইতো। যেহেতু 8 থেকে 1 কম, আর কম হলে কি করতে হবে? ভাগ দিতে হবে। তো এটা হচ্ছে ভাগ চিহ্ন, উপরে কত আছে? 144 আছে, 144 উপরে লিখবো, আর পাশে কত আছে? 8, 8টা আমরা নিচে লিখবো। তাহলে এখন দেখো আমরা এখানে 144কে 8 দ্বারা ভাগ দিই, রাফ এখানে করতেছি 144 ভাগ 8। আমরা প্রথমে এক অঙ্ক নিয়ে দেখব, 8 1কে 8, কিন্তু এখানে 8 নাই, আমাদেরকে বেশি থাকতে হবে এখানে, সেজন্য আমরা 14 নিব প্রথমে। তো 8-এর নামতা একবার দিলে কত হবে? 8 1কে 8, আর 8 বার না, 8-এর নামতা দুইবার নিলে কত হবে? 8 দোকানে 16, কিন্তু এখানে 16 তো নাই, 14 আছে, সেজন্য কী করবো? একবার নিব, 8 1কে 8। এখন আমরা কি করব? এই 14 থেকে 8 বাদ দিলে কত হবে? 6, কেমন? আর এখানে 4 আছে, 4টা নিচে বসিয়ে হবে। এখন দেখো আমরা যখন 8-এর নামতা গুনবো, 8 8 64, অর্থাৎ আপনার 8-এর নামতা 8 বার গুনলে কত হবে? 64 হবে। আর 64 64 বিয়োগ দিলে 0, অর্থাৎ উত্তর হচ্ছে 18। আমরা লিখতে পারি কি 18টি। তাহলে দেখো একজনের লিচু কয়টি করে পাবে বলো তো? প্রত্যেকে কয়টি করে লিচু পাবে? প্রত্যেকে 18টি করে লিচু পেল। আমি শুধু এখানে উত্তর লিখব 18টি। আশা করি তোমরা এই অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছ। আর পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।